ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লা ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আল্লাহ, আমাকে আপনি আপনার নজর থেকে ফেলে দিয়েন না। কি দারুণ এই কথা নবীজি শিখিয়েছেন। এই দোয়া সবসময় হাঁটতে বসতে উঠতে ফিরতে বলবো। তাহলে আর রহমান দয়াময়, আল্লামাল কোরআন, দেখেন তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লামা ইউআল্লিম ভাবে তাফিম থেকে আসলে শিক্ষা দেওয়া, আলিমা ইয়ালামু ভাবে সামিয়া ইসমা থেকে আসলে জানা। তো আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন। খেয়াল করেন, খলাকাল ইনসান, 3 নম্বর আয়াতে আল্লাহ বললেন মানুষকে সৃষ্টি করেছেন। খেয়াল করেন, আগে তো এভাবে বলা দরকার ছিল আর রহমান খলাকাল ইনসান আল্লামাল কোরআন, মানুষ সৃষ্টির কথাটা বললেন 3 নম্বরে। কয় নম্বরে? 2 নম্বরে বলছেন কোরআন শিক্ষা দিয়েছেন। তা তো মানুষই তো বানালেন না, তো কোরআন শিক্ষা দিয়েছেন কাকে? প্রশ্ন একটা জাগে কিনা? তো মুফাসসিরিন কেরামগণ এটার ব্যাখ্যা করেছেন। তো দুনিয়ার ময়দানে আসলে মানুষ তারা যাদেরকে দেখলে মনে হয় তার পুরা সিরাত সোরাত কোরআনের রঙে রঙিন। আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে মানুষ তাকেই বলেছেন যিনি কোরআনের শিক্ষায় শিক্ষিত হন, যিনি হাদিসের শিক্ষায় শিক্ষিত হন। এই দাড়ি রাখা কোরআন হাদিসের শিক্ষা, হালাল হারাম বাইচা চলা কোরআন হাদিসের শিক্ষা, হজ উমরা করা কোরআন হাদিসের শিক্ষা, সত্য কথা বলা কোরআন হাদিসের শিক্ষা, পর্দা করা এটা কোরআন হাদিসের শিক্ষা, অন্য মানুষকে কষ্ট না দেওয়া এটা কোরআন হাদিসের শিক্ষা। এখন আপনি মানুষ তখনই যখন আপনি কোরআনের রঙে রঙিন হবেন। আল্লাহ কোরআনে বলেন সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, তোমরা আল্লাহর রঙে রঙিন হও। আল্লাহর রঙে কি হও? রঙিন হও। এখন যেখানে আল্লাহ তাআলা কোরআনের শিক্ষা না হলে মানুষই বলেন নাই, এখন আমরা এখানে যারা আছি, মা বোন যারা শুনছি, প্রত্যেকে যদি একটু মুহাসাবা করি, এই যে আব্দুর রশিদ মীর এই মাদ্রাসায় ছোট্ট ছোট্ট বাচ্চারা হাফেজে কোরআন, এই কোরআনের বাচ্চাদেরকে যদি আমি একটু সূরা ফাতিহা শোনাই, মুরব্বীরা যারা আছেন আপনারা যদি একটু সূরা ফাতিহা শোনান, তো দেখা যাবে আপনার সূরা ফাতিহার মধ্যে অনেক ভুল, আপনার সূরা ফাতিহার মধ্যে কি অনেক ভুল। তা আপনার সূরা ফাতিহার এই ভুল আপনি সংশোধন করবেন কিভাবে?
সূরা ফাতিহার এই ভুল সংশোধন না করলে আপনাকে মানুষের কাতারেই বলেন নাই। কারণ আল্লাহ বললেন রহমান দয়াময় তিনি, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষকে সৃষ্টি করেছেন। এখন মুফাসসিরিন কেরামগণ ব্যাখ্যা করেছেন যে আসলে প্রকৃতপক্ষে দেখতে যদিও মানুষ আমাদের প্রত্যেকের ঘরে ছেলে মেয়ে সবাই আছে, আসলে প্রকৃত মানুষ সে যে কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়। প্রকৃত মানুষকে যে কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়। এখন আমরা এখানে যারা আছি, আজকে একটা ছাত্র পাগড়ি নিবে, তার জীবন তো সফল, তার জীবন তো কি সফল। তো সুতরাং আমি আর আপনি 60 বছর 70 বছর ধরে আজকে নামাজ পড়তেছি, আমার সূরা ফাতিহার অবস্থাটা কি আমার তো একটু জানা দরকার। এই বাচ্চাগুলো কোরআনুল কারীমের তেলাওয়াত করে ভোর রাতে উঠা, আমি আর আপনি 70 বছর ধরে নামাজ পড়ছি, তো আল্লাহ তাআলার সামনে যদি বলি, আমার প্রিয় উস্তাদ মুহতারাম হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফি হযরত বলেন যে বৃদ্ধরা একটা অজুহাত পেশ করে, এত কিছু কি আমি বুঝিনি? তো হযরত বলেন যদি এত কিছু না বুঝেন তো আপনি জমিনের RS BS খতিয়ান দাগ নম্বর CS এগুলো বুঝেন কিভাবে? ঘরের বারান্দার টাইলস কেমন হবে, রুমের টাইলস কেমন হবে, রান্নাঘরের টাইলস কেমন হবে, ড্রয়িং রুমের টাইলস কেমন হবে, বারান্দার টাইলস কেমন হবে, এটা পছন্দ করার জন্য যদি আপনি চলে যান বাজারে, কিন্তু 60 বছর হয়ে গেল, 60 বছরে দুনিয়ার সব চিনছেন, কিন্তু সূরাতুল ফাতিহা প্রত্যেক দিন 32 রাকাত নামাজে 32 বার পড়া হয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ দেখান। তো আপনি কেমন মুসলমান, এত কিছু চিনলেন, একটা সূরা ফাতিহা 7টা আয়াত, এটা আপনি এখনো শুদ্ধ করতে পারলেন না। আপনি হাসরের ময়দানে কেমনে দাঁড়াবেন? ওয়ায়ুদআউনা ইলা সুজুদ ওয়া হুম লা ইয়াস্তাতিউন। ফয়সালা এটাই হবে, আপনাকে সেজদা করতে বলবে, তখন আর সেজদা করতে পারবেন না, মেরুদণ্ড বাঁকা হবে না। সম্মানিত হাজরিন, মেহমান চলে আসছেন। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, আল্লাহ রাসূল বলেন প্রত্যেক মুসলমানের উপরে জ্ঞান অর্জন ফরজ। জ্ঞান অর্জন কতটুকু ফরজ? জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ ওনার জবান থেকে সরাসরি হাদিসের ব্যাখ্যা হাটহাজারী মাদ্রাসায় আমি শুনেছি, হযরত নিজে বলেছেন এই হাদিসের মেসদাক কি, আমাদের কাছে কি চায়? কারণ কোন মানুষের জ্ঞান কতটুকু পরিমাপ করার কোনো যন্ত্র নাই, আছে কি? তাহলে এই হাদিস কি চায়? প্রত্যেক মুসলমানের নরনারীর উপর জ্ঞান অর্জন ফরজ, এটার মানে কি? তো হযরত মাওলানা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ উনি এই হাদিসের ব্যাখ্যায় পুরো ছাত্রদের সামনে বলেন, যার যখন যেটা আবশ্যক হয় তার তখন ওই বিষয় সম্পর্কে জানা ফরজ।
এবার আপনারা যারা নামাজ পড়েন, আপনাদের উপরে কমপক্ষে 5টি সূরা শুদ্ধভাবে পড়া এটা আপনার উপর ফরজ কমপক্ষে। তাহলে নামাজ পড়বেন কিভাবে আপনি? মেয়ে পর্দা ফরজ হয়েছে, বাস পর্দা সম্পর্কে জানা ফরজ। আপনি ব্যবসা করবেন, ব্যবসা সম্পর্কে মাসালা মাসাইল জানা আপনার উপর ফরজ। হজ ফরজ হয় নাই, এই মুহূর্তে হজ সম্পর্কে জানা আপনার উপর ফরজ না। যাকাত ফরজ হয় নাই, এই মুহূর্তে যাকাত সম্পর্কে জানা আপনার উপর কি না, ফরজ না। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, এই মাদ্রাসাকে কবুল করুক, আজকের হাফেজকে আল্লাহ কবুল করুক। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহি, আস্তাগফিরুকা।